নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো সকাল সকাল বাড়ির সমস্ত কাজকর্ম সেরে বেটুকে আমি বই নিয়ে পড়াতে বসে গেছি, কিন্তু ওর পড়াশোনায় কোনো মন নেই, সেটা তো আপনারা জানেনই। ওই জন্য ও নিজেই বই খাতা বন্ধ করে রেখে এখানে মেঝেতে আঁকি বুকি কাটছে। তো ওকে একটু পড়িয়ে নিই, তারপর বাড়ির অন্য অন্য কাজগুলো করব। তো পড়বে না কিছুতে, আর আমি ওকে ধরে চুপচাপ বসে আছি, দেখি একটু লেখাতে পারি কি না।
শুধু আঁকি বুকি কাটলে হবে না। ওই বই খাতাগুলো লিখতে পারবে না, আগে এখানে তোমাকে লিখতে হবে।
বেটু কিন্তু লেখাপড়া করেনি, তাই জন্য ওকে কাজ করাতে নিয়ে এসেছি। আমাদের এই সে সামনের জমিটা গত বছর যেখানে লাউ কুমড়ো লাগিয়েছিলাম, এবছর ওইখানটা লাগাবো। আমি লাগিয়ে দিয়ে গেছিলাম, তো উচ্ছের গাছগুলো শুধুমাত্র বেরিয়েছে, অন্য গাছগুলো কিছু বেরোয়নি। তো ভাবলাম আরেকবার লাগাই। লাউ, কুমড়ো, ঝিঙে, তারপর শসা, এসবের বীজ নিয়ে এসেছি। তো বেটু আমাকে কুড়ে কুড়ে দিচ্ছে আর আমি ওখানে লাগাচ্ছি গাছগুলো। তো ওর বাবাকে বলেছিলাম, তো ওর বাবা আসেনি, তো আমরা মা ছেলে এসেছি, বাগানের কাজে লেগে পড়েছি।
দেবো এইখানে।
ওইটুকু করছে কেন তো? বড় করে করো।
না, বড় করতে পারছি। তুমি বড় করে এখানে ওষুধ দাও তো।
এ বেটুলা।
কখন করবো বলো? আর তাড়িব।
এইখানটা করো, এইখানটা, এইখানটা।
লে, এখানে দে, বীজগুলো দে।
ওরকম করে লাগায় নাই তো, অতগুলো বীজ একসাথে লাগায় নাই।
ওরকম করেই লাগা।
পুঁততে হয়, এগুলো পুঁততে হয়।
বাবা, এবার তুমি কোথা?
কোনখানে করবো?
এইখানটা করো বাবা।
সামনে সামনে দিলে হবে না।
লে কর। এগুলো পুঁততে দে এমনি করে। এমনি করে।
এরকম করে।
না, না।
আমরা আগে কাজ করতে দেখে অবশেষে ওর বাবাও এসেছে, যে ওর বাবা কুড়ে দিচ্ছে আর আমরা মা ছেলে লাগাচ্ছি। যেখানটা শশা গাছ লাগালাম, বেটু শুধু ছড়িয়ে দিচ্ছে, আবার করে দুষ্টুমি করছে, আর আমরা এখানে বীজগুলো পুঁতে আর চাপা দিয়ে দিচ্ছি। প্রচুর মুরগি, ওই জন্য ডালপালা ঢাকা দিতে হবে।
এই গাছ লাগানো হয়ে গেছে, একটু করে খাড়ি খোঁচা ঢাকা দিয়ে দিলাম, না হলে মুরগিতে এসে সব কুড়ে বীজগুলো খেয়ে নেবে। লাউ, কুমড়ো, ভেন্ডি, হ্যাঁ, কতদিনে গাছগুলো বেরোয় দেখি। লাগিয়ে তো দিলাম। চল, চল, মশাই তো কামড়াবে কি? চল, পড়াশোনা না করলে এরকম কাজ করতে হবে। চল তাহলে, এবারে তুই ঠিক কর, পড়াশোনা করবি না কাজ করবি?